ফের প্রশ্নের মুখে সরকারি হাসপাতালের স্বাস্থ্য পরিষেবা। কিছুদিন আগেই মেদিনীপুর মেডিকেল কলেজে পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালসের রিঙ্গার্স ল্যাকটেট স্যালাইন প্রয়োগে প্রসূতের মৃত্যুতে সরগরম হয়েছিল রাজ্য রাজনীতি। জন্মের পরেই মা হারা হয়েছিল সদ্যজাত। সেই রেশ কাটতে না কাটতেই আবারও পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালসের নিষিদ্ধ স্যালাইন দেওয়ার অভিযোগ উঠল নদিয়ার পলাশিপাড়া প্রীতিময়ী গ্রামীণ হাসপাতালে। হাসপাতালে ভর্তি এক রোগীকে এই স্যালাইন প্রয়োগের অভিযোগ উঠেছে এক নার্সের বিরুদ্ধে। পরিবার সূত্রে খবর, বছর সাতাশের রহিমা খাতুনের শারীরিক অবস্থা খারাপ থাকায় তাকে হাসপাতালে ভর্তি করা হয়। এরপরেই রোগীকে নিষিদ্ধ সংস্থার রিঙ্গার্স ল্যাকটেট স্যালাইন দেওয়া হয় বলে অভিযোগ। ঘটনা প্রকাশ্যে আসতেই ক্ষোভ উগরে দেয় রোগীর পরিবার পরিজনেরা। হাসপাতালে কর্মীদের সঙ্গে বচসায় জড়িয়ে পড়েন রোগীর এক আত্মীয়। অভিযুক্তের কঠোর শাস্তির দাবি তুলেছেন রোগীর পরিবার।
ডাক্তারবাবু লিখেছে কিনা সেটাও জানি না, নার্সটা কিন্তু স্যালাইনটা দিয়েছে, আমরা এটাই জানি। এবার কি দিচ্ছে না দিচ্ছে, কোনটা নিষিদ্ধ, কোনটা দিতে হবে কোনটা দিতে হবে না, সেটা তো আমরা জানি না।
দিয়ে ডাক্তারবাবুকে জিজ্ঞেস করে কি পেলেন?
ডাক্তারবাবু বলছেন আমি দিইনি, উনি উনি প্রেসক্রিপশনে লেখেননি, নার্স নিজে থেকে দিয়েছেন এটা।
এখন আপনারা কি চাচ্ছেন এই বিষয়ে?
ওনার একটা শাস্তি হোক, বিধি ব্যবস্থা ওনার ওনার কোনো কিছু হোক।
অপরদিকে অভিযুক্ত নার্স নিষিদ্ধ স্যালাইন দেওয়ার বিষয়টি চিকিৎসকের দিকে দায় ঠেলেছেন। চিকিৎসকের কথা মতোই তিনি এই স্যালাইন রোগীকে দিয়েছেন বলে দাবি করেছেন নার্স। পরে রোগীর শরীর থেকে ওই স্যালাইন খুলে নেওয়া হয়।
ডাক্তারবাবু বলছে যে স্যালাইনটা লেখেননি, আপনি কিভাবে দিলেন?
ডাক্তারবাবু বলেছে বলেই তো দেয়া হয়েছে।
উনি অস্বীকার করছেন, আপনি অস্বীকার করছেন, কি বলবেন আপনি? আপনি কি কারণে স্যালাইন খুললেন বলুন?
এখন বিএমএসকে ফোন করেছি, বিএমএস অর্ডার আসেনি, তবে সরকারি অর্ডার যদি থাকে খুলে দেবো।
অর্ডার আসেনি, তাহলে আপনি খুললেন কেন?
বিএমএস নাম্বারটা বিএমএস সঙ্গে কথা বলা, আমি তো বলছি তো আমি অর্ডার নেই, আমি অর্ডার দেইনি, অর্ডার দিয়ে ফেলেছি, আমি খুলে ফেলেছি।
অর্ডার আসেননি, খুললেন কেন?
Kolkata হাইকোর্ট ও স্বাস্থ্য দপ্তরের নির্দেশের পরেও কি করে পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালসের নিষিদ্ধ স্যালাইন এখনও ব্যবহার হচ্ছে, সেই নিয়েই উঠেছে একাধিক প্রশ্ন। আগামী দিনে জেলা স্বাস্থ্য আধিকারিক সংশ্লিষ্ট হাসপাতালের বিরুদ্ধে কি ব্যবস্থা নেয় এখন সেটাই দেখার। News time.